Good afternoon. এখন নেতারহাটের একটি আকর্ষণীয় দ্রষ্টব্য magnolia sunset point দেখতে চলেছি। মসৃণ রাস্তা বরাবর ছুটছে গাড়ি, চারিদিক কুয়াশাচ্ছন্ন। পথে পড়ল pine forest. পথের দুধারের সারিবদ্ধ পাইন গাছ রাস্তাটিকে সোহাগে যতনে আগলে রেখেছে তার সর্বস্ব দিয়ে। নেমেছি কুয়াশাচ্ছন্ন পাইন বনে। একেবারে শান্ত পরিবেশ, বেশ মনোমুগ্ধকর। আধুনিক সভ্যতার কোলাহল নেই, তাই রহস্যময় রোমাঞ্চকর অনুভূতির ফিলিংস হচ্ছে আমার। পাইন বনের অসাধারণ সৌন্দর্য বেশ কিছুক্ষণ উপভোগ করে এখন ফটোশ্যুটে ব্যস্ত সবাই। পাইন গাছের পাতা থেকে দিনের বেলায় বাষ্পীভূত জলীয় বাষ্প বাতাসে মিশে যায়। এই আর্দ্রতা শীতল হাওয়ার সঙ্গে ঘনীভূত হয়ে কুয়াশার সৃষ্টি করে। তাই পাইন বনে এত কুয়াশা। এসেছি নেতারহাট magnolia sunset পয়েন্টে। আজ মেঘলা আকাশ নাই বা ছড়ালো গোধূলির রং, পশ্চিম দিগন্ত নাই বা ছড়ালো অস্তগামী সূর্যের রক্তিম আভা। তা বলে তো সানসেট পয়েন্টটির গৌরব কম হয়ে যায় না। পাহাড়, খাদ আর ঘন জঙ্গলে ঘেরা এই চমৎকার স্থানটি একটি মর্মান্তিক ঘটনার সঙ্গে যুক্ত। কথিত আছে, একজন ব্রিটিশ অফিসার ম্যাগনোলিয়া তার প্রেমিকের বিরহে হতাশ হয়ে তার ঘোড়া নিয়েই এখানকার খাদে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তাদের পাথরের মূর্তি ও ব্যর্থ প্রেমের কাহিনী সম্পর্কিত একটি ফলক স্থাপিত রয়েছে এখানে। পাশেই দণ্ডায়মান সেই ঘোড়ার প্রতিমূর্তি। ম্যাগনোলিয়ার নামানুসারে এই পয়েন্টটির নামকরণ হয়েছে। বসার ব্যবস্থা, খাবারের দোকান আর ছোটদের খেলার ব্যবস্থা রয়েছে এখানে। এখানকার নির্দিষ্ট ভিউ পয়েন্টটি খুব সুন্দর। ব্যর্থ প্রেমের স্মারক দেখে মন ভারাক্রান্ত হলেও মন্দ লাগলো না নেতারহাটের magnolia sunset point. ফিরলাম আস্তানায়। তখন বৈদ্যুতিক আলোয় সেজে উঠেছে হোটেল।
নাচ, গান, কবিতা, সঙ্গে কাটলেট আর কফি, জমে উঠেছে আজকের সন্ধ্যা।
कह रही है प्यार कर, जिंदगी है एक सफर, कौन जाने कल किधर। आजा सनम मधुर चांदनी में हम, तुम मिले तो वीराने में भी आ जाएगी बहार। झूमने लगेगा आसमां, झूमने लगेगा आसमां। कहता है दिल और मचलता है दिल, मोरे साजन ले चल मुझे तारों के पार।
थोड़ा एक्शन डालिए डालिए थोड़ा।
नहीं है दिल यहाँ।
दारुण। বাহ।
সন্ধ্যায় আমরা মিলিত হয়েছি এক অসাধারণ প্রাকৃতিক পরিবেশে, আর এই সন্ধ্যাটিকে আরও স্মরণীয় করে তোলার উদ্দেশ্যেই আমাদের এই ছোট্ট আয়োজন। প্রথমেই উদ্বোধনী সঙ্গীত হিসাবে আপনারা শুনেছেন আমাদের শিখা ম্যাডামের সঙ্গীত। এবার আমি স্বরচিত কবিতা পাঠ করছি।
বাহ। Welcome.
আচ্ছা, আজকে আমার কবিতার বিষয়বস্তু থাকবে নারী এবং পুরুষ। লক্ষ্মী মেয়ে চাই না আমরা, বছর বছর আসেন তো মা, আমরা আশায় চেয়ে রই, কি যে করেন তিনিই জানেন। অসুর নিধন হচ্ছে কই, বরং অসুরদের হয় বার বারন্ত। দুর্গা দেবী এলে ফি বছর মোটা টাকা অনুদানে মেলে, অর্থমূল্যে বিবেক চেতনা দিয়েছে বিক্রি করে, মেরুদণ্ড গেছে বেঁকে ঐশ্বর্যের ভারে। তেজরশ্মি জাগ্রত করো, হও মা দানব সংহারিণী, অসুর নিধন করতেই হবে, হও মা অসুর বিনাশিনী।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
ছেড়ে দে নৌকা মাঝি, যাব Medina. One two three four. দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও তুই হেলা করিস না, পাল তুলে দে।
সূর্যের স্পর্ধায় হঠাৎ একদিন বরণ করলাম তারুণ্যকে। কণ্টকময় পথ ফুলের আস্তরণে ঢাকতে গিয়ে তখন আমি বিভ্রান্ত, আমি দিশাহারা, স্রোতের মুখে শ্যাওলার মতো ভাসিয়ে দিলাম নিজেকে।
ব্যাকুল বসন্তের দক্ষিণা বাতাস দোলা দিল আমার হৃদয়ে। তখন আমি যুবক, আমি পুরুষ, আমার চোখে দিনের প্রখরতা, হৃদয়ে আকাশের রঙিন আলপনা। সৌভাগ্য লক্ষ্মীর হাতের বিজয়মালা ছিনিয়ে নিয়েছি আমি। কালের নিয়মে সরে গেছে মা বাবার ছত্রছায়া। একাকিত্বের বেদনায় উদাসীন, সাহারা বুকে বোবা ব্যথা। দীর্ঘশ্বাস ফেলতে পারি কেবল, চোখের জল নয়।
বাহ বাহ।
গোলে মালে গোলে মালে পিরিত কইরো না, গোলে মালে গোলে মালে পিরিত কইরো না।
নাচেন ভালো সুন্দরী যে বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী যে বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে নাকে
মোমবাতি, মোমবাতি। এই দেখো।
দুলিয়া পড়ে নাকে সরের ফুল, বালা নাকে সরের ফুল, সোহাগ
বনি বনি নাচো তো দেখি সোহাগ চাঁদ বলো।
কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি। চলে দিশাহীন যাত্রী দূর অজানার পারে আকুল আশায় খেয়াবে। আমার নয়ন দুটি শুধুই তোমারই চাহে, ব্যথার বাদলে যাইছে। ও ঝরঝর ঝর্ণা ও রূপালি বর্ণা, ওরে হারায়েছে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা রহে না ঘরে রে। সুরের এই ঝরঝর ঝর্ণা ঝর্ণা, হায় মরি হায় মরি হায় রে, ঝরনা ঝরে রে, ঝরনা ঝরে রে, ঝরনা ঝরে রে।
আজকে আমার মন ভালো নেই, বড়ই দুঃখে আমি। বৃদ্ধাশ্রমে চলে গেছে আমার প্রিয় ঠাম্মি। যেদিন থেকে ঠাম্মির ঠিকানা বৃদ্ধাশ্রম হলো, রূপকথারা দেশ ছেড়ে সব কোথায় হারিয়ে গেল। রাজপুত্তুর আসে না আর ঢাল তরোয়াল হাতে, পাতালপুরীর দৈত্যটাকে মারবে কে আর রাতে? বড় হলে খোকারা সব কেন এমন হয়? বৃদ্ধা মায়ের বৃদ্ধাশ্রমে কেনই বা হয় ঠাঁই? কখনো বড় হব না আমি, চিরটা কাল ছোটই থাকতে চাই।
বাহ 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 বাহ।
जी भर के तड़पा ले जी भर के वार कर, जी भर के है दिल में, तू है दिल में, हाय मुश्किल में, हाँ दिल मुश्किल में, अपना दिल की मुश्किलें बढ़ा। हंसता हुआ नूरानी चेहरा, काली जुल्फे रंग सुनहरा, तेरी जवानी तौबा तौबा ये दिल दिलरुबा।
ভ্রমণ মাহাত্ম্য। শোনো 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 সবে, শোনো দিয়া মন, ভ্রমণ মাহাত্ম্য আজ করি যে বর্ণন। জগৎ জোড়া রঙ্গমঞ্চে বিশাল বিপুল আয়োজন, সৌন্দর্যের পসরা সাজিয়ে প্রকৃতির নিবেদন। বদ্ধ ঘরে থেকো না, দেখো জগৎটারে, মানব চক্ষু সার্থক করো দেশ বিদেশ ভ্রমণ করে। দৈনন্দিন জীবনের একঘেয়েমি কাটাতে এর বিকল্প নাই। বৈচিত্র্যময় এই জগতে বন্ধু হবে সবাই। একাকিত্ব কাটায় ভ্রমণ, আলোর দিশা দেখায়, আনন্দের জোয়ারে তখন সুগার প্রেশার ভেসে যায়। মাঝে মাঝে বেরিয়ে পড়া নয় কো মোটেই মন্দ, ভ্রমণ মাঝে সবটুকু সুখ, পথ চলাতেই আনন্দ। দেখবে সবাই আসবে কাছে, পাহাড় থেকে সিন্ধু, পা বাড়ালেই বন্ধু পাবে, পা দুটো বাড়াও বন্ধু। টোয়েন্টি ফিফথ আগস্ট, আজ বাড়ি ফেরার দিন। সকাল আটটায় লাতেহার স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। বাবা লোকনাথ ক্যাটারিং অ্যান্ড ট্রাভেলিং এজেন্সির সুদক্ষ পরিচালক ও সহযোগী ভাইদের আন্তরিকতার আবেশ জড়ানো সহযোগিতায় আমাদের রাঁচি ও নেতারহাট ভ্রমণ বেশ আকর্ষণীয় হয়েছে। পৌঁছে গেছি লাতেহার স্টেশনে। আরও একবার এক ফ্রেমে বেঁধে বেঁধে থাকার অনুভূতি সঙ্গে নিয়ে চড়ে বসলাম শক্তিপুঞ্জ এক্সপ্রেসে।